আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজ একটা বিচ্ছেদের কাজ নিয়ে এসেছি। সরাসরি কাজটা করব, করে এবং কি আপনাকে দেখাবো। পবিত্র মাহে রমজান উপলক্ষে এখন যে কাজগুলো দিতেছে সেগুলো হলো রুহানি শক্তির কাজ। তো এই কাজগুলো কখনো মিস্টেক হবে না এবং কেউ যদি আমাকে এই রমজান মাস উপলক্ষে যদি কাজ করাতে চান তাহলে আপনার কাজটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টই কাজ হবে, ইহাতে কোনো মিস যাওয়ার অবকাশ নাই। তো দেখেন এখানে লেখা আছে ইয়া কাহিরু জাল বাদশা সাদিদি আন্তাল্লাজি। তো ইয়া কাহিরু জাল বাদশা সাদিদি আন্তাল্লাজি লা ইউতাকু ইন্তেকামহ, এটার একটা আয়াতের একটা নকশা, এটার একটা চল, নকশার একটা চাল। তো এই নকশাটাকে আপনাকে লিখতে হবে। এই আরবি হরফগুলো যেভাবে আছে সেভাবে আপনাকে লিখতে হবে। এটা সরাসরি কিতাব আজায়েবে সুলাইমানি কিতাবের এটা একটা নকশা। তো এই নকশাটাকে আপনি সম্পূর্ণরূপে আঁকাবেন। আঁকানোর পর এখানে নাম লিখবেন। তো আমি যার ভিতরে বিচ্ছেদ করব তাদের নাম নিতেছি। নাসরিন সুলতানার বেটি নাজিয়া তাসমিন প্রভা ও মীর আফজালের বেটা আসফাকুর রহমান আসিফ, উভয়ের মধ্যে দুশ্মনী ও আদালতি আই আল্লাহ এই তাবিজের বরকতে পয়দা হোক। এটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর এবার এই যে আতরটা দেখতেছেন, এরকম একটা ভালো মানের আতর মাখায় নেবেন। আমি মাখায় নিয়েছি। এখন এই নকশার যে এই দুইজনের ভিতরে যে বিচ্ছেদ করব, এখানে একটা ভেদ আছে। ভেদটা বলতেছি শুনুন। এইখানের ভেদটা হলো এই যে ছেলে আর এই যে মেয়ে, এই দুজনের যদি মুখ মুখ লাগায় দেন তাহলে হয় মিল মহব্বত। আর এই দুইটারে যদি আপনি পিঠ পিঠ লাগায় দেন তাহলে হয় বিচ্ছেদ। তাহলে এটার মেয়েটার আমি এক মুখ করে দিলাম, এই ছেলেটারও আমি এক মুখ করে দিলাম, অর্থাৎ দুইটারে দুই মুখ করে দিলাম। আমি কল্পনা করব যে এই দুইটারে দুই মুখ করে দিয়া আমি দুইটাকে আলাদা করতেছি, এরকম নিয়ত, এরকম কল্পনা করে এই নকশাটার মাঝখানে রাখতে হবে। এখন তো রাখা হলো। এখন দেখেন নকশার পাশাপাশি আমি কিছু দৈব শক্তিও ব্যবহার করব। যেমন এইখানে যে মাটিটা আছে, এইখানে যে মাটিটা, এটা হলো উলুর মাটি। উলুর মাটি, এইখানে একটু আপনাকে উলুর মাটি দিয়ে দিতে হবে। এই যে আমি একটু উলুর মাটি দিয়ে দিলাম। দেওয়ার পর এইখানে যে দেখতেছেন, এখানে হলো কুত্তার হাড় আর বিলের হাড় আছে। এই কুত্তার হাড় আর বিলের হাড় একটু কইরা অংশ এইখানে কি করতে হবে, দিয়ে দিতে হবে। তো আমি এই কুত্তা আর বিলের হাড় আমি একটু করে দিয়ে দিতেছি।
তো কুত্তা বিলের হাড় দেওয়ার পর কুত্তা যেমন বিলেরে দেখবার পায় না, বিলে এরকম কুত্তারে দেখতে পারবো না। আর এই যে এটা দেখতেছেন, এটা হলো পেঁচা। এই যে পেঁচার একটু পালক দিলাম। তাহলে এইখানে দৈব শক্তি প্লাস নকশা এবং কি ব্যক্তির ছবি, এইগুলো দিয়ে কাজ করতে হবে। এই যে এখন আমি করলাম জাদু, ঠিক আছে? তো আপনি এখন বিশ্বাস করলেও এই দুজনের ভিতরে বিচ্ছেদ হবো, আপনি বিশ্বাস না করলেও এখন দুইজনের ভিতরে বিচ্ছেদ হবো। কারণ হান্ড্রেড পার্সেন্ট প্রকৃতি প্রকৃতির নিয়মে চলে। আপনি যদি বিষ খান তাহলে অবশ্যই আপনার বিষের জ্বালা শরীরের মধ্যে লাগবেই। আপনি যদি মধু খান তাহলে মধুর স্বাদ আপনি পাবেনই। তো এরকম এরকম দৈব শক্তির মাধ্যমে যদি কাজ করা হয় তাহলে কাজ হবেই হবে হবে, ইহাতে কোনো সন্দেহ নাই। এখন এটাকে আমি ভাঁজ করব, ভাঁজ করে সুন্দর করে পেঁচায় নিব। পেঁচায় নিয়ে এর ভিতরে ওজিফা আছে, আমি একটা ওজিফা পালন করব, আল্লাহর কালাম পাঠ করব, যেটা হলো বিচ্ছেদের কালাম। বিচ্ছেদের কালামটা পাঠ করব। কোরআনের ভিতরে বিচ্ছেদের কথা বলা আছে, অল কাইনা বাইনা হুমুল আদা ওয়াতে ওয়াল বাগদা আ ইলা ইয়াউমিল কিয়ামা। তো যিনি হাফেজ মাওলানা তারা এই আয়াতের অর্থ আশা করি বুঝতে পারছেন। তো এটা আমি পড়বো, পড়ে এটার উপরে আমি তেলাওয়াত করে পাঠ করবো, ফুঁক দিব, আল্লাহর উপরে বিশ্বাস রাখবো, ভরসা রাখবো, আস্থা রাখবো। আমার আল্লাহ যদি চায়, রহম যদি হয়, একেবারে কারেন্টের মতো কাজ হয়ে যাবো গা, কারেন্টের মতো বিচ্ছেদ হয়ে যাবো গা। তো এটা সম্পূর্ণ নিয়মটা আমি আপনার শিখাইলাম না, এই জন্যই শিখাইলাম না। এটা জিনিসটা কিন্তু একবারে সহজ, কিন্তু এটার কাজটা খুব পাওয়ারফুল, আল্লাহানি পাওয়ারফুল না, মারাত্মক পাওয়ারফুল কাজ। তো এই মারাত্মক পাওয়ারফুল কাজ আপনাদের শিখামো, আপনারা আবার মানুষের ক্ষতি করে বলবেন, এর পাপের ভাগিদার আমি হইতে পারবো না। যারা আমার শিষ্য, পরম শিষ্য, তারা পার্সোনালভাবে বেদ বিধান জেনে নেবে। আর কেউ কাজ করতে চাইলে সরাসরি আমার সাথে কথা বলবেন, এইভাবে আমি আপনার কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ব্যাস, এটাকে পেঁচাবো, পেঁচায় সুন্দরকে তাবিজে ভরবো, তাবিজে ভরে একটা কৌটার ভিতরে ভরবো, ভইরা এটা শ্মশান ঘাটে যাবো, শ্মশান ঘাটে যায় সুন্দর করে পুঁতে দিব। পুঁতে দেওয়ার পরে শ্মশানকে জাগ্রত করে তিনটা হাতে তালি দিব, ব্যাস কমপ্লিট, কাজ ক্লিয়ার।
তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই যে শ্মশান ঘাট আইছি, এই যে দেখেন, এই যে শ্মশান ঘাট, এই শ্মশান ঘাটে এই যে কলসি কয় আজকে এই যে মরা পুরা দিছে, এই যে দেখেন শ্মশান ঘাটে কলসি। যে সরাসরি এই শ্মশান ঘাটে আইছি, এখন শ্মশান ঘাটের কিছু কাজ আছে যেগুলো এইখানে পোতা লাগে, মানে বান, বশীকরণ, শত্রুকে উচ্চাটন করার কাজটা এইখানে পোতা লাগে।
আবার এর ভিতরে কিছু কোরআনী আয়াতের কাজগুলো আছে যেগুলো মোয়াক্কেলা দিয়ে কাজ করা, সেগুলো আপনার শ্মশান ঘাটে বা কবরস্থানে দুই কবরের মাঝখানে পোতা লাগে। তো এখন ভিউয়ার্স কথা হলো যে দুই কবরের মাঝখানটা আমার খুঁজে বার করতে হবে এই শ্মশান ঘাটে। এই যে দেখুন আমি সরাসরি শ্মশান ঘাটে আইছি। তো এই শ্মশান ঘাটে এখন আমি দুই কবরের মাঝ বরাবর খুঁজ খুঁই দেয়া তারপরে বিচ্ছেদে তাবিজটা ভরবো। তাহলে দেখেন এই যে এটা একটা কিন্তু কবর, আর এটাও কিন্তু একটা কবর, আবার এটাও কিন্তু একটা কবর। তো এখন আমি শিওর হব, শিওর হওয়ার জন্য তাহলে এটা একটা কবর আর এটা একটা কবর, তাহলে এই হলো দুইটা কবর। তাহলে দুইটা কবরের মধ্যবর্তী স্থান, মধ্যবর্তী জায়গাটা হলো এটা। তাহলে আমি এখন এখানে তাবিজটা পুঁতবো। তো এখন এখানে তাবিজটা পোতার আগে একটা ওজিফা আছে, একটা আয়াত আছে, সেটা সিক্রেট বিষয়, গুপ্ত বিষয়। যারা আমার শিষ্য সাবুত তারা শিখে নেবেন, কোনো সমস্যা নাই, তারা পার্সোনালভাবে শিখে নেবেন। এখন ওই যে এই যে তাবিজটা আপনারা আমার প্রস্তুত করতে তৈরি করতে দেখছেন, এখন ওই তাবিজটা এখানে আমি পুঁতবো। তো পোতার আগে এখানে দুইটা দোয়া করব। দোয়া বলে এই কবরের রুহুটারে আমি জিন্দা করে নিবো, জাগাই নিবো, জাগাই নিয়ে তারপরে আমি তাবিজটা পুঁতবো। পুঁইতা সোজাসুজি চলে আসবো, বিস্তারিত দেখুন। এই যে তাবিজ ঢুকাই দিছি, এই যে তাবিজ ঢুকাই দিছি। এখন এই তাবিজটারে একবার গভীরে ঢুকাই দিব, একদম গভীরে। তো ঢুকাই দেওয়া কমপ্লিট। এখন এটা সুন্দর কইরা ভালো করে গেড়ে দিলাম দুই কবরের মাঝখানে। যা বিচ্ছেদ হয়ে যা, দুইজনের ভিতরে জুদা হয়ে যা, আদাওয়াতে হয়ে যা, আজীবনের জন্য হয়ে যা, যা যা হইস। ভিউয়ার্স, আর কোনো বোঝার লাইন নাই, কেউ বুঝতে পারবো না। কথা দিয়ে ডাইকে দিলাম, কাজ এই পর্যন্ত শেষ। সোনার বাংলাদেশ এই দুই কবরের মাঝখানে পুঁতে দিলাম। আজ থেকে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে দুইজনের ভিতরে বিচ্ছেদ হয়ে যাব, দুইজনের ভিতরে আলাদা হয়ে যাব, দুইজনের ভিতরে জুদা হয়ে যাব। ইহাতে যারা পরিমাণ সন্দেহ নাই, যারা পরিমাণ সন্দেহ নাই। তো ভালো থাকেন সকলে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।